বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে ঈদকে কেন্দ্র করে আমরা নিয়ে আসলাম বিশাল কালেকশন। শোরুমে আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। শোরুমে আমাদের কাছে বাইশটা বাইক আছে এবং আমাদের গোডাউনে আরো অনেকগুলো আছে। আজকে এই ভিডিওটা যারা ঈদকে কেন্দ্র করে যারা চাচ্ছেন স্বপ্ন পূরণ করতে, তাদের জন্য আজকের ভিডিওটা আমরা দিব বিশাল ছাড়। সবগুলো বাইকে থাকবে আমাদের দুই থেকে দশ হাজার টাকা পর্যন্ত, মিনিমাম দুই থেকে দশ হাজার টাকা পর্যন্ত সবগুলো বাইক আমাদের ছাড় থাকবে। এবং আজকের ভিডিওটা আমি চেষ্টা করবো গোডাউনের যে বাইকগুলো, ওগুলো কিন্তু আমাদের একদম নতুন আসছে, তো আমি গোডাউনের বাইকগুলো আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো। ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওতে আপনি আপনার পছন্দের বাইকটা কিন্তু পেয়ে যেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি আমাদের গোডাউনে। শোরুমে আমরা বাইক বাইক দেখানো হয়েছে বাইশটা, গোডাউনে আমাদের এখানে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। আর এই যে এখানে একটা বাইক আছে, এটা এটা কাস্টমার দেখতে আসছে, এই জন্য আমরা এটা এখন বের করে নিয়ে যাচ্ছি। আমাদের কাছে ছত্রিশ সাতত্রিশটা বাইক আছে টোটাল। আমি যেহেতু বলছি যে এই ভিডিওতে আমরা আপনাদেরকে অফার দিয়ে দিব, তো পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আমরা এই ভিডিওতে আপনাদেরকে আমাদের রেগুলার প্রাইসটাও বলে দিব এবং অফার প্রাইস অফার প্রাইসটাও বলে দিব। ভিডিওতে আমি বাইকগুলো আমি আপনাদেরকে এক নজর একটু দেখাবো। ভিডিওতে আমি বাইকগুলো এক নজর দেখাবো। বাইক সম্পর্কে বেশি ডিটেলসে বলতে গেলে এখন ভিডিওটা বড় হয়ে যাবে। তবে এই প্রত্যেকটা বাইক যদি আপনার ভিডিওতে আপনারা কাভার না করতে পারেন, তবে হতাশার কিছু নেই। এই প্রত্যেকটা বাইকের কিন্তু ইন্ডিভিজুয়ালি ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও পেজে দেওয়া আছে। পেজে গেলে আপনারা দেখে পছন্দ করে পারচেস করতে পারবেন। কন্ডিশনে দেখার জন্য পেজে সবগুলো ছবিও দেওয়া আছে, সবগুলোর পাঁচ মিনিটের ভিডিও দেওয়া আছে। আচ্ছা, ভিডিওটা বড় না করে আমরা বলে দিই। Four V T V S Apache R T R one sixty four V, এটা কিন্তু four V double disc variant, four V double disc variant. এটা কিন্তু নাম্বার করা আছে, চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা, রেজিস্ট্রেশন করা আছে আর কি। রেজিস্ট্রেশন সহ এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা রেগুলার প্রাইস। ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো T V S Apache R T R one sixty four V double disc A B S, এটা কিন্তু স্মার্ট এক্স কানেক্ট। হ্যাঁ, এটা কিন্তু smart X connect, glossy black colour. এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটা রেগুলার প্রাইস হলো এক লক্ষ রেগুলার প্রাইস এক লক্ষ পঁচাত্তর, রেগুলার প্রাইস এক লক্ষ পঁচাত্তর, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ সত্তর, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ সত্তর। তারপরে আমাদের কাছে আছে হলো T V Hero Ignitor Techno I three S C B S, full I three S C B S Hero Ignitor Techno, এটা কিন্তু টেকনো ভ্যারিয়েন্ট। এই মডেলে কিন্তু আমাদের কাছে কয়েকটা বাইক আছে, এখানেও আছে, শোরুমে আছে। এটা যেটা দেখানো হচ্ছে এটা রেগুলার প্রাইস কিন্তু এক লাখ, ডিসকাউন্ট প্রাইস আটানব্বই, রেগুলার প্রাইস এক লাখ, ডিসকাউন্ট প্রাইস আটানব্বই। তারপরে আমরা দেখাচ্ছি Hero Thriller, Hero Thriller double disc A B S, এটা কিন্তু Hero Thriller double disc A B S, এটা কিন্তু রিফ্রেশ এডিশন। এই যে থ্রিলারটা আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এই যে থ্রিলারটা, এটা কিন্তু থ্রিলারের new model, Hero Thriller refresh edition. হ্যাঁ, রিফ্রেশ এডিশন, খুবই সুন্দর। আমি এই ভিডিওতে বাইকগুলো ডিটেলসে দেখাচ্ছি না, দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে এই প্রত্যেকটা বাইকেরই কিন্তু পেজে ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও দেওয়া আছে, কিন্তু পেজে গেলে আপনারা সবগুলো বাইক দেখতে পারবেন। এই যে এই থ্রিলারটা, এটা রেগুলার প্রাইসটা আমাদের যদি আমি বলে দিই, রেগুলার প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, রেগুলার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে আমরা যদি ফোর ভি দেখা, আর একটা ফোর ভি দেখা যাচ্ছে ভেতরে। ফোর ভি কিন্তু আমাদের কাছে অনেকগুলো ফোর ভি আছে। এই যে এই ফোর ভিটা, এটা Hero T V S Apache R T R one sixty four V, এটা মোস্ট প্রবাবলি সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, এই ফোর ভিটা কিন্তু সিঙ্গেল ডিস্ক অনটেস্ট অবস্থায় আছে, স্মার্ট এক্স কানেক্ট এডিশন, এই যে স্মার্ট এক্স কানেক্ট, এবং এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস্ক এই বাইকটার প্রাইস হলো, সিঙ্গেল ডিস্ক এই বাইকটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনটেস্ট অবস্থায় এটার রেগুলার প্রাইস, এবং ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা কিন্তু বাইশের four V smart X connect. Okay, আমি কিন্তু এটার দাম একটু বলেছিলাম, এটার দাম যদি আমি আমি আরেকবার একটু বলে দিই, এটার দাম কিন্তু রেগুলার প্রাইস পঁয়ষট্টি, ডিসকাউন্ট প্রাইস এক লাখ ষাট। আচ্ছা, পাশে আমাদের কাছে আছে Discover, Discover one thirty five, এই যে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা কিন্তু দশ বছরের কাগজ করা ওয়ান থার্টি ফাইভ। ডিসকভারটার প্রাইস হলো, রেগুলার প্রাইস হলো অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস তিরাশি হাজার টাকা। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো বাজাজ প্লাটিনা। বাজাজ প্লাটিনা কিন্তু আমাদের কাছে দুটো আছে, একটা এখানে আছে আর একটা আমাদের শোরুমে আছে। এই যে বাজাজ প্লাটিনাটা দেখতেছেন, বাজাজ প্লাটিনা, এটা হলো H gear, H gear hundred ten C B S. হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল এবং অ্যানালগ মিটার কম্বিনেশন, খুবই সুন্দর কন্ডিশন রয়েছে, খুবই সুন্দর। এই বাইকটার রেগুলার প্রাইস হলো এক লাখ টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো এক লাখ আট হাজার টাকা। ওকে, তারপরে আমাদের কাছে যদি আমরা আপনাদেরকে দেখাই হলো Yamaha F Z S V three, Yamaha F Z S V three, এটা কিন্তু থ্রি ডি লোগো, এই যে Three D logo, Yamaha F Z S V three, সুন্দর কন্ডিশনে আছে। এই বাইকগুলোর এখানে আসলে একটু গোডাউন তো অন্ধকার, তো এখানে একটু এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তবে এই বাইকগুলো প্রত্যেকটা বাইকের কিন্তু পেজে ছবি ভিডিও দেওয়া আছে, পেজে গেলে দেখতে সুবিধা হবে। এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, ষাট বাইশ উনপঞ্চাশ সিরিয়াল রেজিস্ট্রেশন করা, চব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইশে, খুবই সুন্দর। এবং এটা রেগুলার প্রাইস হলো V থ্রি রেগুলার প্রাইস হলো এক লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকার, ডিসকাউন্ট প্রাইস হলো দুই লাখ বিশ হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস কিন্তু দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে হিরো ইগনিটর টেকনো আরও একটা আছে, এটারও রেগুলার প্রাইস এক লাখ, ডিসকাউন্ট প্রাইস আটানব্বই। পাশে আমাদের কাছে আছে Hero Glamour, Hero Glamour one twenty five C C, একুশে হিরো গ্ল্যামার, এটা রেগুলার প্রাইস হলো বিরাশি হাজার টাকা, ডিসকাউন্টে গ্ল্যামারের প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। অনটেস্ট অবস্থা আছে, যে নেবে সে প্রথম মালিক হবে কিন্তু। তারপরে আমাদের কাছে জিক্সার আছে, জিক্সার ডাবল ডিস্ক আছে, Gixxer double disc dual tone, এটা কিন্তু Gixxer double disc dual tone, খুবই সুন্দর। এটা কিন্তু মেরুন সিলভার কালার। এবং আমি এই বাইকগুলো আপনাদেরকে ভালো মতো ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আপনারা ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আমি একটু ছোট করে দেখালাম। এই মেরুন সিলভার জিক্সারটার প্রাইস রেগুলার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্টেড প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। আর এই হাঙ্ক আর রাইডার আর থ্রিলার এগুলো কিন্তু আসলে আমাদের বায়না হওয়া, বুকিং হওয়া গাড়ি, এগুলো গোডাউনে স্টোর করা হয়েছে। তো এই যে বাইকগুলো আমি আপনাকে দেখাচ্ছি, এই কোনো বাইক যদি আপনি কোনো কারণে মিস করেন, তবে এই প্রত্যেকটা বাইকের কিন্তু ছবি, ভিডিও ডিটেলস আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া আছে। পেজে গেলে কিন্তু আপনারা আমাদের সবগুলা বাইকেরই, এইখানে যতগুলা বাইক আছে এই সবগুলা বাইকেরই কিন্তু আপনারা ছবি, ভিডিও ডিটেলস আমাদের পেজে গেলে দেখতে পারবেন। পেজে প্রত্যেকটা বাইকের কিন্তু ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও দেওয়া আছে। তো এখন আমরা চলে যাব আমাদের গোডাউনের দিকে। এখন আমরা চলে যাব আমাদের গোডাউনের দিকে, গোডাউনে সরি আমাদের শোরুমের দিকে। শোরুমের এখন আমরা আমাদের বাকি বাইকগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিব। ভিডিও আমাদের সাথেই থাকবেন। ওকে ওকে আমরা এখন চলে আসছি আমাদের শোরুমে। গোডাউনের বাইকগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, তবে এখন আমরা দেখাবো আমাদের শোরুমে যে বাইকগুলো আছে এই বাইকগুলো দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও জুড়ে থাকতেছে সবগুলো বাইকের প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস। ওকে, আমরা শুরু করতেছি। ওকে, এটা হলো Yamaha Saluto, Yamaha Saluto one twenty five C C Yamaha Saluto. এই প্রত্যেকটা বাইক আমি আপনাদেরকে এক নজর ছোট করে দেখাবো। আমরা আপনাদের রেগুলার প্রাইসটা বলে দিব আর ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব। আপনারা কি তবে বাইকগুলো আপনাদের ডিটেলসে দেখতে হলে বাইক মার্ট বিডি এই নামে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, পেজে গেলে সবগুলো বাইকের ছবি, ভিডিও ডিটেলস সহ সকল আপডেট দেখতে পারবেন।
Yamaha Saluto one twenty five C C, এটা রেগুলার প্রাইস হলো এক লক্ষ ষোলো হাজার টাকা, ডিসকাউন্টেড প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার টাকা। ইয়ামাহা সেলুটো বাইশের সিবিএস, এটা অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। ওকে, তারপরে আছে আমাদের কাছে, তারপরে আমাদের কাছে আছে হলো Bajaj Platina, Bajaj Platina one hundred ten H gear, Bajaj Platina hundred ten H gear, এই যে হান্ড্রেড টেন এইচ গিয়ার, এটা হলো অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তিনি প্রথম মালিক হবেন, তার নামে যে কোনো সময় মালিকানা করে দেওয়া, রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। এটার যে রেগুলার প্রাইস হলো এক লাখ দশ, ডিসকাউন্ট প্রাইস হলো এক লাখ আট। পরে আছে আমাদের কাছে গ্ল্যামার, গ্ল্যামার আছে, এটা ছাব্বিশ সাল পর্যন্ত গ্ল্যামার রেজিস্ট্রেশন করা আছে। গ্ল্যামারের রেগুলার প্রাইস হলো পঁচানব্বই, ডিসকাউন্ট প্রাইস হলো নব্বই হাজার টাকা। হিরো গ্ল্যামার ডিসকাউন্ট প্রাইস নব্বই হাজার টাকা। আচ্ছা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে এটাতে, এটাতে লাস্ট ডিসকাউন্টেড প্রাইস দেওয়া যাচ্ছে অষ্টআশি হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে four V, T V S Apache R T R one sixty four V, এটা কিন্তু হলো ডিস্ক ভ্যারিয়েন্ট, হ্যাঁ ডাবল ডিস্ক ভ্যারিয়েন্ট। এই ফোর বিটার প্রাইস দেওয়া হয়েছে, রেগুলার প্রাইস হচ্ছে এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হলো এক লাখ তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Bajaj Pulsar Neon, Bajaj Pulsar Neon দশ বছরের কাগজ সহ বাজাজ পালসার নিয়ন, এটা হলো নিয়নটা কিন্তু একত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, একত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। One fifty C C Pulsar Neon, এটা রেগুলার প্রাইস হলো এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা, ডিসকাউন্টের প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে হলো Yamaha F Z S V three, Yamaha F Z S V three three D logo, three D logo, এটা কিন্তু তেইশের এবং এটা পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এটা রেগুলার প্রাইস এক লাখ তিরিশ, দুই লাখ তিরিশ রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দুই লাখ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের কাছে আরো একটা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে আর কি, বাইশের সেম গাড়ি, বাইশের আমাদের কাছে আরো একটা আছে। তারপরে আমাদের কাছে আছে Bajaj Pulsar, Bajaj Pulsar single disc, on test অবস্থায় আছে single disc Bajaj Pulsar, regular price এক লক্ষ তেইশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। থাকতেছে আমাদের কাছে রাইডার, রাইডারের আমাদের রেগুলার প্রাইস হচ্ছে টিভিএস রাইডার রেগুলার প্রাইস হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো এক লক্ষ একুশ হাজার টাকা, মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা T V S Raider one twenty five.
তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Honda Hornet, Honda C B Hornet one sixty R, Honda C B Hornet one sixty R, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। সিবি হর্নেট রেজিস্ট্রেশন করা হর্নেটটা হলো চব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। রেগুলার প্রাইস এক লাখ ছাপ্পান্ন, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ বাহান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা। তারপরে থাকতেছিল T V S Stryker, T V S Stryker one twenty five C C T V S Stryker black red, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশন করা আছে। স্ট্রাইকার চব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। রেগুলার প্রাইস এক লাখ পনেরো, ডিসকাউন্ট প্রাইস এটাতে ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট দেওয়া আছে। এটা ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকায় দুই বছরের রেজিস্ট্রেশন সহ স্ট্রাইকার, দুই বছরের রেজিস্ট্রেশন সহ স্ট্রাইকার। তারপরে থাকতেছে আমাদের কাছে Suzuki Gixxer, Suzuki Gixxer double disc dual tone, খুবই স্পেশাল একটা বাইক, সুপার কন্ডিশনে আছে। সুজুকি জিক্সারটা সুপার কন্ডিশনে আছে। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবে। অনটেস্ট অবস্থায় আছে। এটা রেগুলার প্রাইস হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় সুজুকি জিক্সার, তা আবার ডুয়েল ডিস্ক ভ্যারিয়েন্ট। তারপরে থাকতেছে আমাদের কাছে four V, four V regular price এক লাখ তিরিশ, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। থাকতেছে আমাদের কাছে R T R, T V S Apache R T R one sixty two V, এটা বাইশের গাড়ি, এটা রেগুলার প্রাইস হলো এক লাখ বত্রিশ, ডিসকাউন্ট প্রাইস হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। থাকতেছে আমাদের কাছে রেডার, রেগুলার প্রাইস এক লাখ তিরিশ, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, গ্লসি ব্ল্যাক কালার, তেইশের, এই যে অন টেস্ট অবস্থায় আছে। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Yamaha Yamaha M T fifteen, M T fifteen আমাদের রেজিস্ট্রেশন করা এমটি ফিফটিন, এটা কিন্তু পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। রেজিস্ট্রেশন সহ এটা রেগুলার প্রাইস দাঁড়াচ্ছে তিন লক্ষ সাতাশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো তিন লাখ তেইশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ তেইশ হাজার টাকায় Yamaha M T fifteen, Yamaha M T fifteen. থাকতেছে আমাদের কাছে T V S Apache R T R one sixty four V, এটা কিন্তু four V double disc variant, double disc four V on test অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। এটা কিন্তু smart X connect variant, four V double ডিস্কের প্রাইস হলো এক লাখ ষাট, বাইশের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে বাইশের গাড়ি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। থাকতেছে আমাদের কাছে সুজুকি জিক্সার আছে, তার কাছে জিক্সার আছে আমাদের কাছে Gixxer আছে double disc F I A B S glossy red কালারের অনটেস্ট অবস্থায় আছে। রেগুলার প্রাইস হলো এক লক্ষ সাতান্ন দুই লক্ষ সাতান্ন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো দুই লক্ষ বাহান্ন হাজার টাকা, মাত্র দুই লক্ষ বাহান্ন হাজার টাকায় Suzuki Gixxer S F double disc F I A B S glossy red colour on test অবস্থায় আছে। যে নেবে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবে। তারপরে আমাদের কাছে থাকতেছে হলো Pulsar N one sixty, N one sixty dual disc dual channel A B S F I, তেইশের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশনে আছে, নতুনের মতন কন্ডিশনে আছে। যারা নতুন একটা এন ওয়ান সিক্সটি নিতে চান তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখানে ভিডিওতে সবগুলা বাইক আসলে কাছ থেকে দেখানো পসিবল না, তবে সবগুলা বাইকের কিন্তু আমাদের পেজে ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও দেওয়া আছে। তারপরে আমাদের কাছে আছে হলো Hero Ignitor Techno one twenty five C C C B S brake, registration করা আছে কিন্তু এই টেকনোটার রেজিস্ট্রেশন সহ রেগুলার প্রাইস এক লক্ষ আট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, গ্লসি ব্ল্যাক কালারের এক লাখ পাঁচ হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে বাজাজ পালসার। বাজাজ পালসারের রেগুলার প্রাইস হলো আমাদের Pulsar double disc regular price হলো এক লাখ ছাপ্পান্ন, ডিসকাউন্ট প্রাইস হলো এক লক্ষ তিপ্পান্ন, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ তিপ্পান্ন। তারপর দেখতেছে আমাদের কাছে হিরো হাঙ্ক, রেগুলার প্রাইস এক লাখ দশ, ডাবল ডিস্ক, এটা রেগুলার প্রাইস এক লাখ দশ, ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, এটা লাস্ট প্রাইস দাঁড়াচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা। তারপরে আহ তারপরে আমাদের কাছে থাকতেছে হলো T V S Metro Plus, T V S Metro Plus এটা hundred ten C C special edition T V S Metro Plus, regular price হলো রেগুলার প্রাইস হলো এক লক্ষ রেগুলার প্রাইস অষ্টাশি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। এই যে গোডাউনে যে বাইকগুলো আছে, এখানে আছে বাইশটা গাড়ি, গোডাউনে আরো আছে টোটাল ছত্রিশটা গাড়ি আমি আপনাদেরকে দেখানো হলো। তো সবগুলা বাইকের কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। বাসায় বসে ঠান্ডা মাথায় ভিডিওগুলো দেখবেন, ছবিগুলো দেখবেন এবং সরাসরি শোরুমে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। আমাদের শোরুমে আসলে আমাদের বাইকগুলো আপনার সরাসরি দেখলে আরো বেশি পছন্দ হবে। এই ভিডিওতে যে প্রাইসগুলো দিলাম এগুলো কিন্তু সবগুলো ফিক্সড প্রাইস, আমাদের ঈদ উপলক্ষে এই ডিসকাউন্ট প্রাইস। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানেই শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেলিব্রেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে ওয়াসা কলোনিটা কোথায়। এই যে ওয়াসা কলোনি, ওয়াসা কলোনির কিন্তু ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত।
তাছাড়া যারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের বাইকগুলো নিতে চাচ্ছেন, প্রবাস থেকে নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের বাইকগুলো সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে, কুরিয়ারে দেওয়া যাবে, পিক আপেও করে দেওয়া যাবে এবং ইনসাইড ঢাকা হোম ডেলিভারিও কিন্তু দেওয়া যাবে। তো আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।